চালের মূল্য ১২% কমে যাওয়ায় ৬০০০ টাকায় পূর্ব অপেক্ষা ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? তো প্রথমে আমরা কি করেছি, এখানে ১২% কমে ১০০ টাকায় কমে ১২ টাকা, ১ টাকায় কত আর এই ৬০০০ টাকায় কত। অর্থাৎ মনে রাখতে হবে কমে যাওয়ার পর যে টাকাটা থাকবে সেটি হলো বর্তমান মূল্য। অর্থাৎ ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য হলো এখানে ৭২০ টাকা। কাটাকাটি হয়েছে এখানে 2 0 2 0 কেটেছে, এরপর 6 12 72 আর 1 0 ৭২০ টাকা। এখন যদি প্রশ্ন আসে যে পূর্ব মূল্য কত, সেক্ষেত্রে আমরা কি করব, এরপর এটার পরে আমরা করব ১২% কমে আমরা ওখানে লিখব যে পূর্ব মূল্য ১০০ টাকা হলে বর্তমান মূল্য হলো ১০০ বিয়োগ ১২ অর্থাৎ ৮৮ টাকা। তাহলে বর্তমান মূল্য ৮৮ টাকা হলে পূর্ব মূল্য ১০০ টাকা, ১ টাকা কত আর এই ৭২০ টাকা কত।